আসসালামু আলাইকুম। ইসলামীয়া ব্যাংক বাংলাদেশ PLC এর মেসেঞ্জার কাম গার্ড অস্থায়ী পদে কিছু লোক নিয়োগ প্রদান করবে। এখানে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা SSC pass, SSC ও সমমানের পাস। আপনি যদি SSC pass করে থাকেন তাহলে হচ্ছে এখানে আবেদন করতে পারবেন। বয়স 18 থেকে 32 বছর ভিতর হতে হবে। আপনার যেই SSC certificate আছে সেখানে যেই বয়স আছে, জন্ম তারিখ, সেই অনুযায়ী 18 থেকে 32 বছর ভিতর আপনাকে হতে হবে। বেতন স্কেল প্রতিষ্ঠানের বিধি মোতাবেক এটি প্রদান করা হবে। অন্যান্য শর্তাবলী: এক, মার্কশিট, তারপর হচ্ছে টেস্টিমোনিয়াল আর সম্মিলিত আবেদন বাতিল বলে গণ্য হবে। আপনি যদি এগুলো দিয়ে আবেদন করেন তাহলে হচ্ছে এগুলো বাতিল বলে গণ্য প্রদান করা হবে। দ্বিতীয় নাম্বার, চাকরি প্রার্থী যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আপনি তাদের যে ওয়েবসাইট আছে আবেদন করার, সেখান থেকে আবেদন করতে পারবেন। তাছাড়া অন্য কোনো মাধ্যমে যদি আবেদন করেন সেটি হচ্ছে বাতিল বলে তারা গ্রহণ করবে। লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য TA/DA প্রদান করা হবে না। TA/DA হচ্ছে একটি ভাতা, এগুলো হচ্ছে কোনো পরীক্ষায় কোনো ভাতা প্রদান করে না। তারপর হচ্ছে তারা এটি উল্লেখ করে দিছে। চতুর্থ নাম্বার, নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর ও ছবি প্রদান করতে হবে। 5 নাম্বার, অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদন বাতিল বলে গণ্য হবে। আপনি যদি কোনো তথ্য ভুল অথবা কোনো তথ্য যদি ভুলে অসম্পূর্ণ থাকে তাহলে হচ্ছে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। এ বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে কোনো তথ্য ভুল হয় কি না অথবা কোনো ভুল তথ্য সাবমিট করা হয়েছে কি না, এগুলো অবশ্যই লক্ষ্য করে তারপর হচ্ছে আপনি আবেদনটি করবেন। প্রার্থীরা অবশ্যই বৈধ ইমেল এবং মোবাইল নম্বর থাকতে হবে। 7 নম্বর, প্রার্থীদের ব্যাংকে যে কোনো অফিস বা শাখা চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। নিয়োগ পদ্ধতি: আবেদনকারী তথ্য ডকুমেন্ট সমূহ বাছাই পূর্বে প্রাথমিক তালিকা প্রস্তুত করা হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে তালিকাভুক্ত নির্বাচন প্রার্থীকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে যে আবেদনটি আপনি করবেন এটা যাচাই বাছাই করার মাধ্যমে তারা হচ্ছে লিখিত পরীক্ষার জন্য আপনাকে নির্বাচিত করবে। তৃতীয় নাম্বার হচ্ছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আপনি যদি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন তাহলে হচ্ছে দ্বিতীয় পর্যায়ে আপনাকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে সমন্বয় মেধাক্রম অনুযায়ী প্যানেল তৈরি করা হবে, যা হতে ক্রমান্বয়ে নিয়োগ ও প্রদান করা হবে। আপনি যদি মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে হচ্ছে আপনাকে তাদের যেই নিয়ম আছে নিয়ম অনুযায়ী আপনাকে বিভিন্ন জায়গায় পোস্টিং দিবে তারা। চতুর্থ নম্বর, কর্তৃপক্ষ কোনো দর্শনা ব্যতিরেকে যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল করার অধিকার সংরক্ষণ করে। তারা চাইলে যে কাউকে বাতিল করতে পারে অথবা যে কাউকে সংরক্ষণ করতে পারে, এটা তারা তাদের ইচ্ছা মতন করতে পারে। আবেদন পদ্ধতি, এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে তাদের এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের হচ্ছে আবেদনটি সম্পাদন করতে হবে। এই ওয়েবসাইট আমার ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে। আবেদনের শেষ তারিখ 11ই সেপ্টেম্বর 2025 তারিখ। 11ই সেপ্টেম্বর 2025 তারিখ এটা হচ্ছে লাস্ট ডেট। লাস্টে তাদের দেওয়া আছে কোনো ডাক বা কুরিয়ারের মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না, শুধুমাত্র এখানে যেই ওয়েবসাইটটি দেওয়া আছে এটির মাধ্যমে আপনাদেরকে এই আবেদনটি করতে হবে। আপনাদের যদি আরও কোনো বিষয় এখানে তথ্য যদি কোনো কিছু না বুঝেন অথবা আরও কোনো বিষয় যদি জানা থাকে অবশ্যই মেসেজ করবেন। আর সবার আগে যে কোনো সরকারি বা যে কোনো চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।